CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ পুলিশের সাবেক সিআইডি ইন্সপেক্টর নারায়ণ প্রসাদ আর নেই। বাংলাদেশ পুলিশের সাবেক সিআইডি ইন্সপেক্টর নারায়ণ প্রসাদ আর নেই। তিনি গত ছয় মার্চ বৃহস্পতিবার দুপুর দুইটা তিরিশ মিনিটের সময় নগরীর একটি বেসরকারি হাসপাতালে বার্ধক্যজনিত রোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছিয়াত্তর বছর। তিনি দীর্ঘদিন ধরে কিডনি রোগে আক্রান্ত হয়ে বাসায় শয্যাশায়ী ছিলেন। মৃত্যুকালে তিনি স্ত্রী, তিন পুত্র, এক কন্যা, নাতি নাতনি সহ অনেক আত্মীয় স্বজন ও শুভানুধ্যায়ী রেখে গেছেন। ওই দিনই তার মরদেহ প্রথমে শ্রদ্ধা নিবেদনের জন্য নগরীর আন্দারকিল্লার রাজাপুকুর লেনস্থ নিজ বাসায় নিয়ে আসা হয়। ওখানে সর্বস্তরের জনগণ শেষ শ্রদ্ধা জানানোর পর ফেনী জেলার ছাগলনাইয়ায় নিজ গ্রামের পারিবারিক শ্মশানে তার শেষকৃত্যানুষ্ঠান সম্পন্ন করা হয়। এদিকে তার মৃত্যুতে প্রথমেই সিএমপির পক্ষ থেকে গার্ড অফ অনার প্রদর্শন করা হয়।
সাবধান। অনার গার্ড। স্বর্গীয় অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তার স্মরণে রাষ্ট্রীয় সালাম দেবে। সশস্ত্র সালাম। Honour guard, reach for on your arm. Reverse. Honour guard, left hand straight, one, right hand straight, two. Honour guard, স্বর্গীয় অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তার স্মরণে এক মিনিট নীরবতা পালন করিবেন। উপস্থিত সুধী, আপনারা আমাদের সাথে শরীক হতে পারেন। আপে শুরু হবে, আপে শেষ হবে। আপ।
আপ অনার গার্ড সশস্ত্র সালাম দেবে, সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করিবে, রেড শেষ।
তখন সেখানে উপস্থিত ছিলেন উপ পুলিশ কমিশনার সিএমপি দক্ষিণ শাকিলা সুলতানা, ওসি কোতোয়ালি আব্দুল করিম সহ পুলিশের বিভিন্ন কর্মকর্তাগণ।
আপনার বাহাত্তর সনে পুলিশ সদস্য হয়ে চাকরিতে যোগদান করে এবং দুই হাজার এগারোতে এসপি হয়ে রিটায়ার করে। তো উনি দুই হাজার পনেরো থেকে উনি কিডনিজনিত রোগে আক্রান্ত এবং দীর্ঘ পাঁচ বছরই উনি বিভিন্ন রোগে, কিডনি থেকে শুরু করে হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক থেকে উনি বিভিন্ন রোগে আক্রান্ত। তো আজকে ছয়ই মার্চ দুপুর দুইটা পঁয়ত্রিশ ঘটিকায় উনি দেহত্যাগ করে। অ্যাপোলো হসপিটালে উনি দেহত্যাগ করে দুপুর দুইটা পঁয়ত্রিশে।
আচ্ছা, বাড়িতে নিয়ে যাওয়া
আমরা হ্যাঁ ওনার এটাও আমাদের, উনি এখানে আমরা বাড়ি ছিল, এটা আমরা এখন ইয়ে করছি। আর আমাদের পৈতৃক বাড়ি হচ্ছে ফেনী ছাগলনাইয়া। তো আমরা ওইখানে ওনাকে পারিবারিক যে আমাদের শ্মশান আছে সেখানে আমরা ওনাকে সমাধি দিব।
ছেলে ছেলে মেয়ে
আমরা ওনার তিন ছেলে এক মেয়ে, আমি ওনার মেজো ছেলে, বাকি দুই ছেলে এবং এক মেয়ে ওরা বিদেশে আছে, তো যার কারণে ওরা ওরা কেউই আসতে পারে না। হঠাৎ করেই উনি দেহত্যাগ করে, যার কারণে কেউ আসতে পারেনি। তো আর ওনার তিন ছেলে এক মেয়ে, ওনার নাতি নাতনি আপনার নয়জন। উনি সবাইকে রেখে এবং ওনার স্ত্রী মানে আমার মাকে রেখে উনি আজকে স্বর্গবাসী। আপনারা সবাই আশীর্বাদ দোয়া করুন।
মৃত্যু এই জাগতিক সংসারের এক অবধারিত, অনিবার্য ও ধ্রুব সত্য। জন্মিলে মরিতে হবে, অমর কে কোথায় ভবে। জীবন মৃত্যু সৃষ্টিকর্তার নিজস্ব ঘোষণা। ভূপৃষ্ঠে যা কিছু আছে সবই নশ্বর, অবিনশ্বর, কেবল তোমার প্রতিপালকের চেহারা সত্তা, যিনি মহিমাময় মহানুভব।
আল্লাহর সত্তা ব্যতীত সমস্ত কিছুই ধ্বংসশীল, বিধান তো তারই, এবং তারই দিকে তোমরা প্রত্যানীত হবে। দুনিয়ার সাথে আমরা কি সাথী, তার শপথ যার হস্তে আমার প্রাণ আছে, আমার ও দুনিয়ার উপমা তো একজন পথিকের ও বৃক্ষের ন্যায়, যে রৌদ্রতপ্ত দিবসে পথ চলতে একটি বৃক্ষের নিচে ক্ষণিক তার ছায়া গ্রহণ করে, অতঃপর তা ত্যাগ করে প্রস্থান করে। বাংলাদেশ পুলিশের সাবেক সিআইডি ইন্সপেক্টর নারায়ণ প্রসাদ রায়ের মৃত্যুতে জন্মাষ্টমী উদযাপন পরিষদ, পূজা উদযাপন পরিষদ সহ বিভিন্ন সংগঠন, সামাজিক ও ধর্মীয় প্রতিষ্ঠান গভীর শোক প্রকাশ করে শ্রদ্ধাঞ্জলি প্রদান করেন।